ওরে বাবা রে, ও
তো পরিমাণ ডরাইছে দেন কবুতর আর নামতে আসে না। এই মুসাল্লাম কবুতর, বা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন এই কবুতরটা ভিতরে থাকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul pigeon pets থেকে বলতেছি। কালকে আমার একটা ঘটনা ঘটে গেছে, মর্মান্তিক ঘটনা, যেটা আমি কোনোদিন কল্পনা করতে পারিনি। এ নিয়ে আজকে ভিডিওটা চলো আমি মুরগিগুলো যাই, মুরগিগুলো বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। কালকে আসর আজানের পরে যখন আমি লফটে আসি, আসার সময় দেখি একটা গুইসাপ আমার কবুতর গাড়ে মনে করেন খাইয়ে ফেলছে। দুটা ডিম খাইছে, একটা বড় কবুতর বাচ্চা খাইছে। তো এটা আসলে এমন হইলো কি আমি বলতে পারি না, কারণ ঢাকা শহরে আসলে দেখেন বিল্ডিং দিকে তো কোনো দিকে আপনার কোনো জঙ্গল জঙ্গল কিছুই নেই, দেখতে পাচ্ছেন? যে আমি দেখাইতেছি আপনারা দেখেন, দিকে কোনো জঙ্গল নেই। তো সিঁড়িটা মনে উঠছে, উঠা তারপরে যে এখানে ফুটা ছিল এদিক দিয়ে ঢুকছে, ঢুকে তারপর কবুতর খাইছে। এতে আমার কবুতর কি পরিমাণ ডরাইছে আমি দেখাই আপনাকে। উপরে বসে থাকে, নিচেও আছে কিন্তু বেশিরভাগই উপরে বসে থাকে, কারণ ডরাইছে। যে মুরগিটা কিছু করতে পারে নাই, কারণ মুরগিটা খাঁচা ছোট। আর ওই দেখেন ডিম নেই, দেখাই দেখেন, দেখছেন ডিম টুম কিচ্ছু নেই, খাইয়া নিছে। পরে এই যে উপরে একটা কবুতর ছিল ওটাও খাইয়া নিছে। ওর তোমার তিনটা কবুতরই খাইছে, আর একটা বাচ্চা মরছে। কালকের ঘটনা পর থেকে আমার এখনো শরীর মনে করেন অনেক ই হয়েছে, ভয় করতেছে। কারণ এই দেখেন আমার হাতে লোম দেখছেন দাঁড়ায় রয়েছে। কারণ এই জায়গায় আপনার বিড়াল আসলে মানুষ বিড়াল, বেজি, কুকুর আসতেই পারে, এরা আসবে, কারণ এখানে বিড়াল অনেক আছে, এখানে আসে। আমি আগেও ভিডিওতে বলছি আসতেই পারে, কুকুর আসতে পারে, তারপর আপনার বেজিও থাকলে আসতে পারে। কিন্তু গুইসাপ যে আসবে এটা কল্পনা বাহিরে। আর ঢাকা শহরে গুইসাপ বলতে নাই বলতে চলে। তো গুইসাপটা আমি তাড়া করছি এবং খেদে দিছি। চলেন আমরা যে ভিডিওগুলো করছিলাম কালকে, ওই ভিডিওগুলো দেখে আসি, দেখলে আপনি বুঝতে পারবেন। আজকে আমি বিকালবেলা ছাদে এসে দেখি আমাদের কবুতরগুলা উপরে উঠে বসে রয়েছে। যখন দেখলাম উপরে উঠে বসে, তখন আমার সন্দেহ জাগলো যে এই কবুতরটা নিচে নামে না, নিচে নামতেছে না, মনে দেই মারাত্মক ভয় পেয়েছে। সম্ভবত একটা কবুতর নিয়ে গেছে, বড় একটা কবুতর ছিল যেখানে। আর এখানে যে ডিম ছিল দুইটা ডিম নিয়ে গেছে। এর ভিতরে কি ঢুকলো আমি বুঝতে পারতেছি না। আমি একটু এমনি বাচ্চা সব ঠিকই আছে, কিন্তু আপনার দেখতে আমার মনে হয় বিলাই ঢুকছে। আমার ফাঁকটা একটু ফাঁকা ছিল, ফাঁকটা
ওরে বাবা রে, ও।
এখন তো দিনের বেলা এই কবুতরগুলো সবসময় নিচে থাকতো, যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখতেন তারা জানেন যে এরকম নিচে পড়ে থাকতো, নিচে থাকতো, খাবারের সময় নিচে থাকতো। প্রত্যেকটা কবুতর দেখেন এত পরিমাণ ডরাইছে কবুতরগুলা উপরে উঠে বসে রয়েছে। আমি তো নিজেও ডরাইছি যে এরকম তো হওয়ার কথা না। আমার প্রায় ওখানে দেখছিলেন আপনারা দুইটা ডিম খেয়েছে, উপরে একটা বাচ্চা ছিল ওটা খেয়েছে, তারপরে এখানে একটা বাচ্চা ছিল মরে গেছে। কালকে রাতে কবুতরগুলা নামে নেই, এগুলা ভিডিও আছে সবগুলো তো আপনারা দেখছেন। তো কিছু করার নেই, যেটা হয় ভালোর জন্যই হয়। তো আপনারা যাদের লব আছে অবশ্যই লবটা ভালোভাবে কেয়ার করবেন এবং কোনো যদি খুঁটিনাটি থাকে ওগুলা সারায় নেবেন, সারায় নিলে দেবেন আর কিছু হবে না। যেমন আমার একটা ভুল ছিল, এটা আমি করি নাই, এই কারণে আমার এই অবস্থা হয়েছে। আলহামদুলিল্লাহ অল্পর জন্য বেঁচে গেছি গা। যদি আমি ওরা লালা না দিতাম তাহলে হয়তো বা সারা রাইতে কবুতরগুলা খাইতো, যদি থেকে থাকতো সারা রাইতে ওরা কবুতরগুলা খাইতো। যে কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতর কিন্তু কবুতরগুলো খায়নি, খাইছে গিয়ে ওই কবুতরগুলাতে। যে মুসাল্লাম কবুতর দেন কত পরিমাণ ভয় পেয়েছে, ওখানে বসে দিচ্ছে। প্রত্যেকটা কবুতর ভয় পেয়েছে যে এগুলো তো বাচ্চাই খেয়ে নিছে। এই জোড়াটা লাল কবুতর দেখতে লাইটটা জ্বলে নেই, হ্যাঁ যে ভালো লাল কবুতরগুলা, লালটাই যেটার দুটা বাচ্চা খাইয়ে নিছে। আর আজকে আমরা কবুতরগুলো উড়াবো না, দেখা যাচ্ছে আপনাদেরকে। আজকে আমরা কবুতরগুলো উড়াবো না, কারণ হইলো গিয়ে আমরা কবুতরগুলোর আগে ভাগে খাবার দিয়ে দিছি, কারণ কালকে সারা রাত ওরা এখানে বসে ছিল, যে এখানে এখানে বসে ছিল, ওরা ঢুকছে দুপুর দিকে আমরা খাবার দিয়ে দিছি, এই কারণে ওরা পানিও দিয়ে দিছি। এই কারণে আজকে বিকালে খাবার পাবে না, কালকে ইনশাল্লাহ পাবে। এই কবুতরগুলো ডরাইছে, এক একটা অবস্থা কি, কবুতর যখন ডরায় যাবে না তখন মনে হয় এই ডর সারাইতে সারাইতে 3 থেকে 4 দিন সময় লাগে। আর আমার অবস্থা তো দেখতে পাচ্ছেন, পশমে দেখছেন এখনো দাঁড়ায় রয়েছে। কালকে যে অবস্থা হয়েছে, যেগুলা মাদিগুলা এগুলা খাবার দিয়ে দিছি, ওই বাচ্চাগুলা দেখেন সবগুলার আমরা খাবার দিয়ে দিছি, এখানে কোনো খাবার বাকি রাখি নেই, এই খাওয়ান দিয়ে দিছি। তো আপনারা লব যখন করবেন কোনো ত্রুটি রাখার চেষ্টা করবেন না। আমার এটা ভুল হয়েছে, আমি আটকাবো আটকাবো কই আর আটকাই নেই, এই কারণে আমার সমস্যা হয়েছে। মুরগিও কালকে রাতে কালকে ছিল, মুরগিটাও মনে করেন খুব কষ্ট করে দিয়েছি, মুরগিটাও ছাড়বো না, যেমনি আছে সেমনি থাকবে সব। 2-3 দিন এইভাবে রাখতে হবে, পরে আস্তে আস্তে আবার আগের ভাবে করতে হবে। কবুতর নামাজ নিচে নামবে যে ডরে যাচ্ছে।
আর যাদের বাসায় বিড়াল উৎপত্তি বেশি, বিড়াল কুকুর, ওরা একটু সাবধানে কবুতরগুলো রাখার চেষ্টা করবেন। কবুতর নিয়ে গেলে তো নিয়ে গেল, কিন্তু এর যে একটা ডর পায়, এই ডরটা কিন্তু কাটাইতে অনেক সময় লাগে। কীভাবে দেখে করবেন। আমাদের পাশে কিছু কুকুরের বাচ্চা আছে, আপনাদের দেখাই আপনাদেরকে, আমি এখন লাগাই নেই, নিতে রাজি না, ঠিক আছে। আমি দেখা যাচ্ছে কুকুরের বাচ্চা, ওই দেখেন, এই যে কোনার দিয়ে দেখেন, ওই যে চলে গেল।
আর আকাশের অবস্থা বেশি ভালো না, বৃষ্টি নামতে পারে,
বৃষ্টি নামবে, একটু বুঝা শুনে কবুতরগুলো উড়াইন। আর বিকালে উড়াইলে 4টার দিকে বা 3টার দিকে উড়াইলে ভালো, কারণ দেন আকাশের অবস্থা মেঘলা। এখন কিন্তু বৃষ্টির সিজন, বৃষ্টি পড়বেই, কখন বৃষ্টি নামবে আর কখন কি হবে বলা যায় না। সবুজ চুনা পায়খানা, ঠান্ডার ওষুধ এগুলা সবসময় প্রয়োগ করেন সপ্তাহে 2 দিন করে। যেমন কিছু কবুতর আছে একটু ডিম মারতেছে, তারপর আমার ঠান্ডার ওষুধ দিচ্ছি আজকাল, সবুজ চুনা পায়খানা ওষুধ দিয়ে দিছি। এখন বাজতেছে প্রায় 10টা, তারপর দেন কবুতরগুলো উপরে উঠে বসে রয়েছেন, নিচে নামেই না। ওই যে একটা কষ্ট কষ্ট করে ঢুকাইছি, মানে ওই যে একটা ভয় পেয়েছে, ভয়ের কারণে এই অবস্থা। আমি নিজেও তো ভয় পেয়েছি, এরকম তো হওয়ার কোনো কথা না। ঢাকা শহরের ভিতরে আপনার গুইসাপ তো আসার কোনো কথাই না। বিড়াল কুকুর এগুলো হইলে ঠিক আছে, এগুলো মানানসই। কবুতরগুলো ঢুকতে আসে না। নিচে একটা কবুতর মরে রয়েছে বাচ্চা, আর বাকিগুলো নিচে দিছি। আমার খাবারটা উঠে নিচে একটা দিছি, আর এখানে আছে দুইটা, নিচে দিয়ে দিয়েছি।
তো পরিমাণ ডরাইছে দেন কবুতর আর নামতে আসে না। এই মুসাল্লাম কবুতর, বা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন এই কবুতরটা ভিতরে থাকে, এই কবুতরটা নামতেছে না। কি যে হইলো আমি বুঝতে পারতেছি না। আয় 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 আয়, এ নামাইতে পারি কিনা, আয় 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 আয়।
এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।